আলাইকুম। কার্যকারী একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। আমাবস্যা রাতে উলঙ্গ হয়ে নকশাটি সাদা কাপড়ে অঙ্কন করিবে। মোট তিনটি নকশা অঙ্কন করিবে। একটি চৌরাস্তার দাফন করবে, একটি শ্মশান দাফন করবে, একটি মেঘে মেয়ের ঘরে দরজার সামনে দাফন করবে। এই কাজটি করার দুই দিনের মধ্যেই ওই মেয়ে পাগল হয়ে ছুটে আসবে, কোনো সন্দেহ নেই। পরিষ্কার নকশা। আশা করি এই নকশাটি কখনো অন্যায়ভাবে কাজ করবে না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আরও অন্য ধরনের ভিডিও বা আমল পেতে হলে আপনাদের জন্য এই চ্যানেলটি খুলেছি, যাতে আপনারা অনেক উপকারে আসে। যে কোনো নারী পুরুষ শত্রু দুশ্মন ও আরও বিভিন্ন ধরনের কোরআনিক আমল নিয়ে ভিডিও আপলোড করব। আশা করি এই ধরনের ভিডিওগুলো কখনো আপনারা বিফলে যাবেন না। আর যারা অনেক ভণ্ড বাটপার চিটারের হাতে পড়ে ধরা খেয়েছেন তাদের কাছে যাবেন না। আশা করি আমার এই কথাগুলো আপনাদের মনে রাখবেন। পরবর্তীতে আবার দেখা হবে। অনুমতির জন্য কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আজ এই পর্যন্ত।